সালাম ফিরিয়েছেন, একজন পুলিশ ভাই এসে বলছে যে হুজুর আপনার সন্তান আর দুনিয়াতে বিদায় হয়ে গেছে, দুনিয়াতে আর বেঁচে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে কষ্ট দেয়া হয়েছে মানসিক শারীরিকভাবে, কথা বল ঠিক কিনা? আজকে রাসূলের উত্তরসূরি তাকেও এইরকম করে কষ্ট দেয়া হচ্ছে কি হয় না? আসরের নামাজ পড়লেন, আসরের নামাজ পড়ে সালাম ফিরিয়েছেন, মানসিকভাবে কষ্ট দিয়ে কিভাবে দিয়েছেন চিন্তা করেন, মানসিকভাবে কষ্ট দিয়েছেন। যখন রাসূলের উত্তরসূরি ডান পাশে সালাম ফিরিয়ে বাম সালাম ফিরিয়েছেন, একজন পুলিশ ভাই এসে বলছে যে হুজুর আপনার সন্তান আর দুনিয়াতে বিদায় হয়ে গেছে, দুনিয়াতে আর বেঁচে নাই। সন্তান তো জানতো আমার বাবা তো সেই বাবা যেই বাবা লক্ষ মানুষের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে পঞ্চাশটিরও বেশি দেশে বিশ্বময় কোরআনের তাফসীর করে গেলেন, সেই বাবার উপরে যদি ধর্ষণের কোনো কথা অজুহাত দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে অপদস্থ করে বাবাকে যদি খাঁচার মধ্যে বন্দি করে রাখে, ওই সন্তান তো সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সন্তান দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সেই সন্তানের মৃত সন্তানের এই এই কষ্টটা তার বুকের ভিতরে যদি হঠাৎ করে লাগে, সে যেন স্ট্রোক করে মারা যায়, এইটাই ছিল তাদের চক্রান্ত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তিনি বড় ধৈর্যশীল, শত নির্যাতন সহ্য করতে পারেন, ধৈর্য ধারণ করলেন, ধৈর্য ধারণ করে প্যারোল মুক্তি নিয়ে চলে আসলেন। লক্ষ মানুষের সামনে, লাশটার সামনে সুন্দর করে তিনি বক্তব্য দিয়ে বললেন, আমার কলিজার টুকরা নয়নের পুতুলি, চুমু দিলেন, কপালে চুমু এঁকে দিলেন আর বললেন আমাকে একটু পরিবারের কাছে যাওয়ার যেতে দাও কয়েকটা মিনিট। কিন্তু তাকে পরিবারের কাছে যাবে যেতে দেওয়ার সুযোগ দেওয়া হলো না। তাকে সম্মান আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি চলে যাচ্ছিলেন। সেই সময় ছোট ছোট নাতিপুতিরা বলছেন, ও পুলিশ আঙ্কেল, আমার নানু ভাই অনেক ভালো, আমার নানু ভাইকে ছেড়ে দাও, আমার নানু ভাইকে কতদিন দেখি না, আমার নানু ভাই আমাকে চিপস কিনে দিত, চকলেট কিনে দিত, কত মহব্বত করতে ভালোবাসতো, কিন্তু সেইভাবে তাকে আর সুযোগ দেওয়া হলো না। আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি চলে গেছেন। কথা কোন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, এমন করে আল্লাহর নবীর ওয়ারিসদের যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ভাবে মানসিক কষ্ট দেওয়া হয়েছে, তেমনি করে রাসূলের উত্তরসূরিদেরকে এমন করে কষ্ট দেওয়া হয়। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? আমার ভাইয়েরা,
আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে,
ঠিক কিনা?
আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে, গাইতে আবার দাও কোরআনের গান লাখো জনতার, গাইতে আবার দাও কোরআনের গান লাখো জনতার মাঝে মধুর সুরে, আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে।
কথা কোন ঠিক কিনা? আল্লাহ আবার সেই কোরআনের পাখিটাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, জোরে কর আল্লাহুম্মা।
আমি আমরা এই দুনিয়া থেকে চলে যাব, কথা বলেন ঠিক কিনা? আজকে আসি কালকে না, দুনিয়া থেকে আমাদের বিদায় হতে হবে কি হবে না? এই জন্য বিদায় লগ্নে কিছু ভালো আমলের কথা। তো নিষ্পেষিত মানুষ আমরা, আমরা এই নির্যাতিত হবার পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন থেকে, আবু বকরের জীবন থেকে, হযরত খাদিজার জীবন থেকে শিক্ষা নিতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম জীবনে শুধু দেয় নাই, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কখনো জান চাইছে আল্লাহ দিয়ে দিয়েছে, কখনো মাল চাইছে তখনও দিয়েছে, কথা কয় না কেন? কিন্তু এই মাল আপনি কোথায় দান করবেন সেটা যদি সঠিকভাবে না বুঝি তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়, আছে না নাই? আমরা মাল কোথায় দিতে হয় জানি না, আমরা মাল দেই কোন জায়গায়? ক্যাসিনোতে, কথা কয় না কেন? মাল দেই তুরুক মারার জায়গায়, আছে না নাই? আমরা মাল দেই কোথায়? ধুম্বা চলে, ধুম্বা চলে, ধুম ধুমসে মরা মানে ড্যান্স হচ্ছে, তখন বিশেষ বিশেষ ভালো মানুষও তারা হজও করে। এরকম মন্ত্রী মিনিস্টার আছে না নাই? হজ করতে যায়, মাথায় পট্টি বাঁধে, আবার যখন ক্যাটরিনার উলঙ্গ অর্ধ উলঙ্গ ড্যান্স হয় তখন মিটি মিটি চাকিয়ে দেখে, অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখে আর হাততালি দেয়, ফাটাও ফাটাফাটি ড্যান্স হচ্ছে, আছে না নাই? এরকম ইমানদার আছে না নাই? তিরিশ কোটি টাকা খরচ করে ক্যাটরিনার ড্যান্স দেখে, কথা কয় না কেন? ওদিকে ক্যাটরিনার ড্যান্স দেখো আর আল্লাহর ওলিদের তাফসীর মাহফিল বন্ধ করো, মইরা দেখো বাটাম ফাটাবে, এ কথা কয় না কেন? মরে দেখো, মরার সাথে সাথে তোমার রিমান্ডে নিয়ে সেই রিমান্ড আর কোনোদিন মওকুফ করা হবে না, কথা কয় না কেন? এই জন্য সাবধান হন, টাকা দিতে হবে কোথায়? একটা জীবনী বলে আমি ইতি টানবো নির্দিষ্ট সময়ের মাঝে। রবি ইবনে সুলাইমান নামে একজন আল্লাহর ওলি ছিলেন, নাম কি? রবি ইবনে সুলাইমান। ইনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। প্রত্যেক বছর তিনি হজ করতেন, হজ হজে যেতেন, অনেক ধনী মানুষ ছিলেন। হজ করেছেন ফরজ হজ, নফল হজ করার জন্য যখন রবি ইবনে সুলাইমান রওনা দিয়েছেন, তাঁবু গেড়েছেন, এক যারা শিবির স্থাপন করেছেন। শিবির মানে রক কাটা শিবির, আবার কইেন না শিবির মানে তো ভাই শিবিরের কথা কইলে তো উল্টাপাল্টা বোঝে, কয় হুজুর শিবিরের রস করে গেল। কিন্তু শিবির মানে তাঁবু, তাঁবু স্থাপন করেছেন, সুন্দর করে তাঁবু স্থাপন করে রবি ইবনে সুলাইমান রওনা দিয়েছেন হজের দিকে। আর রাত্রিবেলাতে রবি ইবনে সুলাইমান একটু পাশে যাচ্ছিলেন, দেখতে পেলেন আশপাশে একটা মহিলা ঘোরাঘুরি করছে, সুন্দর বোরকা হিজাব পরে, হিজাব পরে হাতে হাতে তার ছুরি, হাতে একটা অস্ত্র নিয়ে একটা মহিলা মানুষ, মুসলিম মানুষ দেখে মুসলমান মুসলিম মহিলা কেমনে সে ছোটাছুটি করে, এই মহিলার গতিবিধি লক্ষ্য করলেন রবি ইবনে সুলাইমান। আর সামনের দিকে এগিয়ে গেলেন, দেখতে পেলেন একটা মৃত গাধার গোশতগুলোকে কেটে কেটে নিয়েছে, আর আস্তে করে তার বাড়িতে গিয়ে সুন্দর করে সেটা রান্না করে ছোট্ট বাচ্চাদের খাওয়াচ্ছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। রবি ইবনে সুলাইমান কি করলেন?
দৃশ্যটা দেখে দেখলেন আর বলছেন, মা রে, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, আমার মনে হয় তুমি তোমার মনে হয় তুমি মুসলমান, তোমার বেশভূষা দেখে মনে হয় তুমি মুসলমান, কিন্তু তুমি যে কার্যক্রমটা চালিয়েছো, একটা মৃত গাধার মৃত গাধার তুমি মাংস এনেছো, এই মৃত গাধার মাংসটা এনেছো, এইটা তো মুশরিকরা খাইতে পারে, অন্য ধর্মের লোক খাইতে পারে, তুমি কোন ধর্মের? সঙ্গে সঙ্গে রবি ইবনে সুলাইমানকে বলা হলো, আমি রবি ইবনে সুলাইমান, আপনি শুনে রাখেন, আমি সাধারণ কোনো মহিলা না, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি বংশধরের একজন মেয়ে। বলেন সুবহানাল্লাহ। রবি ইবনে সুলাইমান বলছিলেন, আর কি খবর আছে বলো? এই যে দুইটা মেয়ে দেখছেন আমার, এই দুইটা মেয়ে হচ্ছে আমার মেয়ে। এর বাবা কিছুদিন আগে জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে, শহীদ হয়ে গেছে, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই শহীদের দুইটা মেয়ে আর আমি হলাম, আর শহীদের দুইটা মেয়ে আর আমি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ। এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কষ্টের কথা শুনে বলছে, আপনার বা আমার বাড়িতে কর্মক্ষম কোনো লোক নাই, আর আমি যে মানুষের কাছে হাত পাতবো, ভিক্ষা বৃত্তি করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ যারা, তারা কোনোদিন না খায় মরলেও ভিক্ষা করতে পারে। রবি ইবনে সুলাইমান কি করলেন? চলে আসলেন তাঁবুতে, শিবির স্থাপন করা হয়েছে, তার সফর সঙ্গী বন্ধু বান্ধব অনেকগুলো হজে যাবে। বলতেছেন, ভাইরে তোমরা হজে চলে যাও, আমি আর হজ করব না। সমস্ত কিছু হজের টাকা পয়সা সব ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ওই আওলাদ ওই মহিলাকে সুন্দর করে দিয়ে দিলেন। আর বলেন, এই বছর আমি আর হজ করব না, আমার এই সবচেয়ে আমি চিন্তা করে দেখেছি, আমার এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ না খেয়ে থাকবে, আর এই শহীদ ব্যক্তির দুটি কন্যা না খেয়ে থাকবে, আর আমি হজ করব, নফল হজ, এটা কখনো হতে পারে না। রবি ইবনে সুলাইমান কি করলেন? দান করলেন। সব যখন হজ করতে গিয়েছে, হজ করে ফিরলেন। আর রবি ইবনে সুলাইমান রবি ইবনে সুলাইমানের কাছে এসে বলতেছেন, ভাইরে তুমি মিথ্যা কথা বললে কেন? আমরা সবাই হজ করতে গিয়েছে, কিন্তু তুমিও তো হজ করতে গিয়েছো, আবার আগে ভাগে কেন তাবু, এখানে তুমি তাবুতে কেমনে চলে আসলে? রবি ইবনে সুলাইমান বলে, আমি জানি নাই, তোমরা কেমন করে বলো? বলে, মিথ্যা কথা বলো না, আমি নিজে দেখেছি সাফা এবং মারওয়া পাহাড়ে তুমি সফর করেছো, সাফা এবং মারওয়া পরে ছাই করেছো, দৌড়াদৌড়ি করেছো। আরেকজন বলতেছে যে আমি তো তোমাকে দেখেছি বিশ্ব নবীর রওজায় দুটি হাত তুলে তুমি জিয়ারত করতেছিলে, তুমি দোয়া করতেছিলে। বলেন মারহাবা। আর তোমার আরেকটা প্রমাণ তোমাকে দেখাই, তোমার হাত থেকে আমাকে তুমি সুন্দর করে একটা জিনিস দিয়েছো, সে তোমার হাতের ব্যাগটা তুমি আমার কাছে দিয়েছো, এই যে তোমার ব্যাগ, যেমনি ব্যাগটা দিয়ে দিয়েছে রবি ইবনে সুলাইমান হঠাৎ করে আকস্মিক হয়ে তিনি অ্যাস্টনিশড হয়ে গেছেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন। এটা কেমনে সম্ভব? রবি ইবনে সুলাইমান রাত্রিতে স্বপ্ন দেখলেন, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখালেন আর বলছেন, রবি ইবনে সুলাইমান রে, আমার আমার আওলাদকে তুমি হজ না করে যে দান সদকা করেছো, টাকা পয়সা সব দিয়ে দিয়েছো, এতে আমি বিশ্ব নবী বড় খুশি হয়ে গেছি, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছে তোমার জন্য, তোমার তোমার জন্য করে একটা ফেরেশতা নিযুক্ত করে দিয়ে তোমার এই হজটাকে আল্লাহ ওই মক্কা এবং মদিনার মধ্যে নফল হজটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে করায় দিয়েছে। তুমি যেটা বলেছো তোমারটাও ঠিক আছে, আর তোমার সাথীরা যেটা বলেছে সেটাও ঠিক আছে। আল্লাহ এইটাও আমাকে জানিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বছর পৃথিবীতে যতদিন হজ হবে একটা করে ফেরেশতা নিয়োগ করে তোমার জন্য প্রত্যেক বছর একটা করে নফল হজ হবে, উমরা হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য দেখেন অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে হজ করে প্রত্যেক বছর হজ করতে যায়। এই হজের চাইতে আপনার পাশে গরিব দুঃখীদেরকে দিলে পরে এইটা অনেক বড় ফজিলতের একটা কাজ। আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত দূর হয়ে যাবে। ও ভাই, আমরা আজকে আছি কালকে নাই।
ও ভাই, আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কতজনের কত রকম বাহাদুরি, বাড়ি গাড়ি অট্টালিকা স্বপ্নের মরীচিকা সবই যেন মিছে মায়ের সলচাতুরি। ও ভাই, আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কতজনের কত রকম বাহাদুরি।
কথা বলেন ঠিক কিনা?
নিজের আমল নিজের কাছে লাগে বড় শূন্য, পাপের বোঝায় বাড়ি জীবন নেই তো কোনো পুণ্য। আইলাম একা যাইব একা, আইলাম একা যাইব একা, পাবো না কারো দেখা, সবই যেন মিছে মায়ার সলচাতুরি। ও ভাই, আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কতজনের কত রকম বাহাদুরি।
কথা বলেন ঠিক কিনা? আজকে আছি কালকে নাই, দুদিনের এই দুনিয়ায়।